এটা সেগুন গাছের ফুল। সেগুন গাছের কাঠ অত্যন্ত মূল্যবান, টেকসই, অত্যন্ত মজবুত কাঠ। আসবাবপত্র, জানলা, দরজা, মেঝে প্যানেলিংয়ের কাজে খুব ব্যবহৃত হয়। টাটকা ফুলগুলোর মধ্যে সুন্দর গন্ধ আছে। ছোট্ট ছোট্ট ফুলগুলো মাটিতে বিছিয়ে পড়ে আছে। ছোটবেলায় এই ফুলগুলো কুড়িয়ে নিয়ে এসে জল দিয়ে নাকে চিটিয়ে নাকছাবি, কানে চিটিয়ে কানের বানাতাম। এই যে ফুলগুলো এখানে হয়েছে, এই বর্ষাকালে এই ফুলগুলো হয়েছে। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম সেগুন ফুল কখন হয় একটু দেখব। গাছটা অনেকটাই বড়, এই জন্য ভালো করে উপরের ছবিটা ভিডিও করতে অসুবিধাই হচ্ছে। সেগুন কাঠ অত্যন্ত শক্ত, জল প্রতিরোধী, দীর্ঘস্থায়ী। বৃষ্টির জলে বা নোনা জলে এর কোনো ক্ষতি হয় না। এই জন্য নৌকা, জাহাজ নির্মাণে ব্যবহার হয়। সুন্দর সুন্দর খেলনা, হারমোনিয়াম, পিয়ানো, বেহালা, বিভিন্ন বাদ্যযন্ত্র এই সেগুন কাঠ দিয়েই তৈরি হয়। ফুল একটি পর্ণমোচী গাছ। সেগুন ভারতে 2000 বছরেরও বেশি সময় ধরে ব্যাপকভাবে ব্যবহার হয়ে আসছে। স্থানীয় সেগুন কাঠের প্রতি কেজি দাম 1200 টাকা। প্রিমিয়াম জাতের কাঠ হলে প্রতি কেজি 3000 টাকা। এটি সেগুন গাছের ফল, গত বছরের ফল, এখন শুকিয়ে গেছে, ঝরে পড়েছে, সেটা আমি একটু ভিডিও করলাম।